ঈদ মিলাদুন নবী। তার পূর্বে আমি আপনাদের সামনে একটি হাদিস বলে দিই, তারপর আমি আপনাদের সামনে উপস্থিত করব সে হাদিসের বর্ণনা। সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামত দিন হাউজে কাউসারের নিকট সর্বপ্রথম আল্লাহ রসুল উপস্থিত হবেন এবং ফামান মাররা ফাশারিবা, যখন আল্লাহ রসুলের পাশ দিয়ে যে ব্যক্তি গমন করবে হাউজে কাউসারের পাশ দিয়ে, সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে। আর যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করে নেবে তাকে কাল হাসর ময়দানে তাকে পিপাসাই লাগবে না, যে ব্যক্তি পান করে নেবে। তারপরে আল্লাহ রসুল বলছেন কি যে এমন কিছু মানুষ আসবে, এমন কিছু মানুষ আসবে যারা আরিফুহুম, আমি তাদেরকে চিনব, ফায়ারিফুনি, এবং তারা আমাকেও চিনবে, এবং চিনার সাথে সাথে তাদের এবং আমার মধ্যে সামনে একটি আড় বনে যাবে এবং তারা পান করতে আসবে হাউজে কাউসার পানি, কিন্তু তারা পান করতে পাবে না, তারা পানি পান করতে পাবে না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতাগণ, এরা হচ্ছে আমার উম্মত, এরা হচ্ছে আমার উম্মত, এদেরকে আসতে দাও। তখন সেই ফেরেশতাগণ বলবেন, এরা হচ্ছে আপনার উম্মত, কিন্তু আপনি মৃত্যুবরণ করার পর, আপনি যখন মৃত্যুবরণ করেন, আপনার পরে এই উম্মত এই দুনিয়ার বুকে নতুন কিছু উদ্বোধন করেছে, শিরক বেদাত চালু করেছে, যে কিছু আপনি উল্লেখ করেননি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেনি, এবং আপনি যে উল্লেখ করেছেন সেই ব্যতীত তার অন্য কিছু নতুন উদ্বোধন করার করেছে। তখন আল্লাহ রসুল এ কথা শোনার পর তখন সুহকান সুহমান সুহকান বলছে, এদেরকে দূর করো, এদেরকে দূর করো, এরা আমার দিনের মধ্যে কিছু যে আমল উদ্বোধন করেছে, এদেরকে হাউজে কাউসার পানি পান করে দেওয়া হয় না, এদেরকে এখান থেকে সরাও। তাহলে দেখেন, যারা শিরক বিদাত এইগুলো যে আমল করে তারা তো নিশ্চয় জাহান্নামে যাবে।